তালিকা প্রকাশের বিষয়ে উদ্যোগ গ্রহণ করুন। যদি লয়ার দিতে হয়, যদি আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, লয়ারের ফিস দিতে হয়, বিজেপি এমএলএরা চাঁদা তুলে আমরা আপনাদের লয়ারের ফিস দেবো, আপনারা যদি গ্রহণ করতে রাজি থাকেন। মানে আমি প্রস্তাব দিলাম, আমি আপনাদের বললাম না, এটা নিয়ে অন্য অনেকে অনেক কিছু বলতে পারি। আমরা একটা বেতন পাই, আমি এক লাখ একান্ন হাজার পাই, আমাদের এমএলএরা এক লাখ একুশ হাজার পায়। আপনারা সুপ্রিম কোর্টে যদি লয়ার দিয়ে এই বিষয়টায় পাঠান, আপনাদের পছন্দ মতো লয়ার আমরা প্রয়োজন মনে করলে, যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুইন্ড হয়ে গেছেন, সমাজ বেতন পাচ্ছেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। এক নম্বর, টেন্টেড লিস্ট ঘোষণার পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্রেও আমরা সরকারকে প্রস্তাব দেব, যদি টেন্টেড বেরিয়ে যায় বাকিদের ক্ষেত্রে পরীক্ষা না করে তাদেরকে কন্টিনিউ করা হোক। ঠিক আছে, একদম কমিটমেন্ট থাকলো।
ঠিক আছে স্যার।
আপনি আমার এখানে পিএস আর ইও এ আছে, ইয়ে আছে, এদের সঙ্গে যোগাযোগ রাখবেন।